আসসালামু আলাইকুম, আমার চ্যানেল আপনাদের সকলকে স্বাগত। পনেরো তারিখ বাংলাদেশ আওয়ামী লীগের একটি ঝটিকা মিছিল হয় ঢাকার প্রাণকেন্দ্রে। সেই মিছিলটা দেখার পরে অনেকের বুকে কম্পন ধরে যায়, বেশি করে সমন্বয়কদের বুকে কম্পন ধরে। জাতীয় নাগরিক পার্টির যারা নেতা আছে তাদের বেহাল দশা হয়ে যায়। তারই প্রমাণস্বরূপ হাসনাত আব্দুল্লাহ তার একটি বক্তব্য তুলে ধরে তার ফেসবুক স্ট্যাটাসে। তার ফেসবুক স্ট্যাটাসে কি বলে একটু শুনুন, তারপরে আপনারা হাসবেন নাকি কানবেন আপনারা ডিসিশন নেবেন। হাসনাত আব্দুল্লাহ বলে, অতি শীঘ্রই আওয়ামী লীগ নিয়ে সিদ্ধান্তে আসুন, না হলে আপনারা করবেন কম্প্রোমাইজের রাজনীতি, আর আমি করব শিষ্টাচার বহির্ভূত আচরণ। শিষ্টাচার বহির্ভূত আচরণ শুরু করলে নিতে পারবেন না, সাবধান হয়ে যান। আমার কথা হচ্ছে, এই কথাগুলো কাদের উদ্দেশ্যে বলল? সে কিসে শিষ্টাচার বহির্ভূত আচরণ করবেন? এটা কি বিএনপির উদ্দেশ্যে বলেছেন, নাকি আর্মির উদ্দেশ্যে বলেছেন, নাকি অন্যান্য ছোট দলগুলো আছে তাদের উদ্দেশ্যে বলেছেন? সে যেভাবে থ্রেট দিয়েছে, মনে হচ্ছে সে যেটাই বলবে সেটাই সকল রাজনৈতিক দলগুলোকে করতে হবে। মানে ভাবখানা এমন, মুই কেরে হনুরে, এই কালাপাঠা মলম হাসনাত এ রাস্তা রাস্তায় মলম বিক্রি করবে। সে এখন রাজনীতি করতেছে, তার ভাষা ব্যবহার থ্রেট এমনই তো হবে। সে থ্রেট দিয়ে কোনো লাভ হবে? বাংলাদেশের মধ্যে পঞ্চাশ পার্সেন্ট লোক বাংলাদেশ আওয়ামী লীগকে সমর্থন করে। বিএনপিও যদি তোমাদের সাথে সমর্থন করে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি করে, তবুও কি বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দমিয়ে রাখতে পারবে? বাংলাদেশ আওয়ামী লীগ হচ্ছে এই দেশের সকল দলের থেকে বড় সংগঠন। এই সংগঠনকে তোমরা বলে কয়ে নিষিদ্ধ করে দিবা, সকল সমর্থন নিয়ে নিষিদ্ধ করে দিবা, আর ওরা নিষিদ্ধ হয়ে যাবে। আচ্ছা, মেনে নিলাম তোমরা নিষিদ্ধ করে দিলা, প্রেশার ক্রিয়েট করে বিএনপি তোমাদেরকে সমর্থন দিল, কিন্তু যারা মনে প্রাণে বাংলাদেশ আওয়ামী লীগকে সমর্থন করে তাদের মন সমর্থন কি করে নিষিদ্ধ করবা? যে লাউ সে কদুতে থেকে যাবে, যে ভোট পার্সেন্টেজ সে ভোট পার্সেন্টেজ থেকে যাবে, যে মনের সমর্থন সে সমর্থন থেকে যাবে। শুধু নামে মাত্র নিষিদ্ধ করলা তো লাভ কি হবে? হিতে বিপরীত হবে। তখন গুপ্ত হামলা বেড়ে যাবে, তখন বাংলাদেশ আওয়ামী লীগ আরো শক্তিশালী হয়ে তোমাদের সাথে ফাইট ব্যাক করবে। এখন তো পালানোর সুযোগ আছে, তখন তো ঢাকা থেকেও পালাতে পারবা না। এ তুমি কালা পাঠা সব ক্ষেত্রে সব মাস্টারি করো, তোমার মাস্টারির ফল তোমার ফ্যামিলিও একদিন ভোগ করবে। যে পরিমাণ তুমি বেয়াদবি শুরু করে দিয়েছো সকল দলের সাথে এবং আর্মিদের সাথে, মানে এমন ভাবখানা যে বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে চেয়ারে তোমরা বসাইছো, আর্মি প্রধানকে চেয়ারে তোমরা বসাইছো, বাংলাদেশটা তোমাদের হাতের নাগালের মধ্যে আছে, যা বলো তাই হয়, তোমরা বাংলাদেশটা চালাও। হ্যাঁ, কথা অনেকখানি সত্য, তোমরা বাংলাদেশ চালাও, কিন্তু তোমাদের সেই যোগ্যতা নেই। শুধু কয়েকটা বড় বড় বক্তব্য আর ভাষণ দিলে কথা বলে কিছু মানুষকে মাঠে নামিয়ে আর্মির সমর্থন নিয়ে, বহির্বিশ্বের সমর্থন নিয়ে একটি গণঅভ্যুত্থান ঘটিয়ে ফেলেছো, তার মানে তোমরা সর্বসর্বা হয়ে গিয়েছো। মস্কারি একটা দেশ চালানো, এখন তো একটা দল খুলেছো, পঞ্চাশ জন লোক আসে টাকা দিয়ে, ভাড়া কোনো তো পঞ্চাশ জন লোক আনতে পারো না, আবার বড় বড় চাপাবাজি করো। এই কালা পাঠা, এই মলম হাসনাত, তোমাকে আমরাই সতর্ক করে দিচ্ছি, এই ধরনের শিষ্টাচার বহির্ভূত আচরণ যদি তুমি সামনে আর করো, তোমার কি হবে সেটা তুমি চিন্তা করো। অন্য দলগুলোকে থ্রেট না দিয়ে তোমার নিজের চরকায় তেল দাও। বাটপারি অনেক করছো, জনগণের সাথে অনেক বাটপারি করে ফেলছো, আর বাটপারি বাংলাদেশের বুকে চলবে না। তরুণ সমাজ জেগে উঠেছে, যেখানেই পাবে তোমার মতো কালাপাটা যারা আছে শিষ্টাচার বহির্ভূত আচরণ করবে, কথা বলবে, কাজ করবে, তাদেরকে গণদোলায় হবে। গণদোলায় থেকে কেউ বাঁচাতে পারবে না। তোমরা একটা রাজনৈতিক দল, এখনো কোনো সরকারি দল না। তোমরা কোনো পুলিশ প্রোটোকল নিয়ে চলতে পারবে না, আর্মির প্রোটোকল নিয়ে চলতে পারবে না। সাধারণ না নাগরিক যেরকম প্রোটোকল নিয়ে চলে, তোমরা সেরকম প্রোটোকল নিয়ে চলতে হবে। তাহলে বুঝতে পারবো তোমরা বাঘের বাচ্চা। পুলিশের প্রোটোকল নিবা, হেলিকপ্টার দিয়ে যে কোনো জায়গায় যাবা, মানে সরকারি দল না হোক সরকারি দলের ভাব নিয়ে চলবা। তোমরা যদি ওই রকম প্রোটোকল নিয়ে না চলতা, বহুত আগে অনেকবার গণদোলায় খাইতা। সেখানেও তো তোমাদের কোনো লজ্জাবোধ নাই, যেখানে যাও সেখানে গণদোলায় খাওয়ার অবস্থা হয়। তারপরও তোমরা ফেসবুকে আসি ফাফরবাজি করো। কিভাবে কিভাবে গণ অভ্যুত্থানের পর হঠাৎ করে অনেকগুলো ফলোয়ার পেয়ে গিয়েছো, ওই ফলোয়ার গুলো এখন পাগলের মতো পীর মানা শুরু করে দিয়েছে। তারা তোমার এগুলোতে লাইক কমেন্ট করে। এখন কিন্তু আর ফলোয়াররা পাগল নেই, প্রতিবাদ করা শুরু করে দিয়েছে। তোমাকে কিন্তু জায়গা বরাবর খুঁজতেছে শুধু গণদোলায় দেওয়ার জন্য। তুমি গণদোলায় নিজে খাবা, তুমি মানুষকে শিষ্টাচার বহির্ভূত কথা বলার থ্রেট দিচ্ছ। তোমার মধ্যে শিষ্টাচার কখন ছিল? তোমার মধ্যে কখন ছিল ভালো ব্যবহার? তোমার মধ্যে তো সবসময় বেয়াদবি ছাড়া কিছুই ছিল না। তোমার মধ্যে জঙ্গি জঙ্গির আচরণ ছিল। তো জঙ্গির আচরণ বাদ দিয়ে শিষ্টাচার মেনটেন করো, শিষ্টাচার বহির্ভূত আচরণ করার দরকার নাই। তোমাকে গণদোলায় দিয়ে জনগণ বুঝিয়ে দিবে শিষ্টাচার বহির্ভূত আচরণ কি। ধন্যবাদ সকলকে।